টানো হিমেল, টানো, স্পিড বাড়াও। দেখা দিচ্ছে রে গাড়ি। আর একটু ফাস্ট যা, একটু। ছবি তুল, ছায়া ছবি তুল, স্টিল ছবি তুল।
এই একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য বিএনপি কি কি করতে চায়, এই একত্রিশ দফার মাঝে আগামী সুন্দর সমৃদ্ধি বাংলাদেশ লুকিয়ে আছে।
সিংড়ার আশা আকাঙ্ক্ষার প্রতীক জননেতা জনাব দাউদার মাহমুদ ভাই, তাকে এমপি হিসেবে।
প্রিয় প্রিয় নেতৃবৃন্দ, যেহেতু আজানের ঠিক পূর্ব মুহূর্তে আমি আপনাদের সমাপ্ত করব। আমি উঠান বৈঠক আজকে করতে এসেছি অনেক দূর দূরান্ত থেকে। আমার সফর সঙ্গী বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ আমাদের সঙ্গে এসেছে। একটি কথা বারবার কানে ভেসে এসেছে, গ্রিন সিগন্যাল। এই গ্রিন সিগন্যাল এই গ্রিন সিগন্যাল আমাদের দেশ নেতা তারেক রহমান সাহেব দিয়েছে। এই গ্রিন সিগন্যাল বিভিন্ন সময় বিভিন্ন নেতাদের কিন্তু সে ফোনে বলে দিয়েছে, দলের জন্য কাজ করতে হবে, দেশের জন্য কাজ করতে হবে। গত আঠারো সালে আমরা জাতীয় সংসদ নির্বাচনে যে অংশগ্রহণ করেছিলাম, সেবারও কিন্তু দুইজনকে মনোনয়ন দিয়েছিল, আমাকে আর অধ্যক্ষ আনোয়ারুল ইসলাম আনু চাচাকে। পরবর্তীতে নির্বাচনী তফসিল ঘোষণার পরে দল মনোনয়ন ফর্ম বিক্রি করেছে। সেই মনোনয়ন ফর্ম বিক্রি করার পরে আমরা মনোনয়ন ফর্ম দল থেকে কিনেছি।
তারপরে আমাদের ভাইবা হয়েছে, ভাইবার পরে দেশ নেতা তারেক রহমান সাহেব আমাকে মনোনীত করেছে। তখনও দুইজন ছিল, শেষ চূড়ান্ত মনোনয়ন কিন্তু আমি পেয়েছিলাম। আগামী দিনে দেশ নেতা তারেক রহমান সাহেব যাকে চূড়ান্ত মনোনয়ন দিবে, আমি সহ আপনারা অবশ্যই আগামী দিনে ধানের শীষের জন্য আপনারা কাজ করবেন। তিল তিল করে গড়ে ওঠা সংগঠন, বিগত একত্রিশ বছর যাবত এই সংগঠনের সঙ্গে আছি। উনত্রিশ বছর যাবত বিভিন্ন সময়ে দলের পদে, বড় বড় পদে আমি অধিষ্ঠ ছিলাম। দলের কাছে চাওয়ার কিছু আমার নাই, দলের কাছে চাওয়ার কিছু নাই। প্রিয় নেতৃবৃন্দ, চাওয়ার আছে আপনাদের কাছে, চাওয়ার আছে আপনাদের কাছে। দীর্ঘ সতেরো বছর সতেরো মিনিটও নিজের জন্য দলের কাজ ফাঁকি রেখে আমি কাজ করি নাই। নিজের সন্তানকেও জেলে থাকা অবস্থায় করে নিয়েছি, কখনো দলের কাজে ফাঁকি দেয় নাই। সাংবাদিক মিডিয়া ভাইরা আছেন, তাদের মাধ্যমে আমি আমার নেতার কাছে দৃষ্টি আকর্ষণ করছি, কেন্দ্রীয় নেতার কাছে দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা চুলচেরা বিশ্লেষণ করেন, আগামী দিনে চুলচেরা বিশ্লেষণ করে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনেক কঠিন হবে, যেখানে জামাতে ইসলাম কিন্তু আপনারা দেখছেন যে তারা কিন্তু জান্নাতের টিকিট বিক্রি করছে, তারা কিন্তু বিভিন্নভাবে বিএনপির অপপ্রচার করছে। আমার এই বক্তব্য অনেক হয়তো পাশ থেকে আমার মা বোনেরা শুনছেন। আমরা একত্রিশ দফার মধ্যে দেশ নেতা তারেক রহমান সবচেয়ে নারী অধিকারকে বেশি মূল্যায়ন দিয়েছে, মা বোনদের অধিকারকে মূল্যায়ন দিয়েছে। আমরা কিন্তু এই একত্রিশ দফা শুধু হিন্দুর জন্য নয়, শুধু মুসলমানের জন্য নয়, শুধু পাহাড়ির জন্য নয়, শুধু সমতলের জন্য নয়, এটা বাংলাদেশের প্রত্যেকটি স্তরের মানুষের জন্য। আমার প্রিয় নেতা বলেছে, সবার আগে সবার আগে বাংলাদেশ। আমরাও চাই সবার আগে বাংলাদেশ, সবার আগে সিংড়া, সবার আগে আমাদের কাছে সুভাষ ইউনিয়ন। সবাইকে ইনশাআল্লাহ আবারও দেখা হবে, কখনো রাজপথের আন্দোলনে, কখনো ভোটের ময়দানে, কখনো বা হাটে বাজে গণসংযোগে। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর খালেদা জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
দেশ কেমন হবে, আগামী বাংলাদেশ পরিচালনা করবে দল ক্ষমতা আসলে কিভাবে? এ বাবা, তোমরা ভালো আছো? এটা হচ্ছে যে তারেক রহমান, খালেদা জিয়া, জিয়ার একত্রিশ দফা, বুঝছো? তোমরা ইয়া করো। হ্যাঁ, রহমান সাহেবের দফা নিয়ে এসেছি। এই একত্রিশ দফা আগামী বাংলাদেশ কেমন হবে, বাংলাদেশের কৃষকদের অধিকার কিভাবে আমরা ফিরাই দেবো, কিভাবে স্বল্প মূল্যে কৃষি পণ্য আমরা হচ্ছে যে ভর্তুকির মাধ্যমে সরকারের কাছ সরকারের কাছ থেকে ভর্তুকির মাধ্যমে আমরা আপনাদের কাছে পৌঁছে দেব, তারই আলোকে এই একত্রিশ দফা আপনাদের মাঝে একত্রিশ দফা আপনাদের মাঝে নিয়ে এসেছি। সবাই ধানের শীষের জন্য দোয়া করবেন। বাবা নাও নাও নাও, নাও, তোমরা বই নাও, এই বই নাও, ঠিক আছে, এই নাও। আমরা বিএনপি থেকে আসছি, তারেক রহমান একত্রিশ দফা নিয়ে। একত্রিশ দফার মধ্যে সারা আগামী বাংলাদেশ কেমন হবে সেটা আছে, এবং হিন্দু মুসলমানের সম্পর্ক কেমন হবে, আগামী দিনে সম্প্রীতির বাংলাদেশ হবে।